একদিন ভাবলে হবে না, এক মাস পর্যন্ত রবের শুধু এহসান শব্দ নিয়ে ভাবেন। রব আমার বাবা মার ব্যাপারে আমাকে কি ইনফরমেশন করেছে, কি অর্ডার করেছে। এই ছোট ভাই, আমরা যখন জন্ম নিয়েছি তখন প্যানপাসের জন্ম হয় নাই, প্যানপাস তো এতদিনে জন্ম হয়েছে। আমাদের পিতামাতা আমাদেরকে নেকড়া দিয়ে লালন করেছেন, তেনা তেনা, সিরাজগঞ্জে তেনা বলে না, তেনা, সিরা কেতা ছোট ছোট কাঁথা দিয়ে আমাদেরকে লালন করেছেন। এমন তো হয়েই থাকে প্রতি বৎসরই চার দিন পাঁচ দিন পর্যন্ত আকাশে সূর্য দেখা যায় না, ঘন কুয়াশা, তীব্র শীত, শৈত্য প্রবাহ। মা প্রতিদিন সাত তামাম রাত্রি কষ্ট করে কাটানোর পর সকালবেলা থেকে পেরেশান, কেন? একটা না একটা তো শুকাবে না। মা কি করে? তামাম দিন ফ্যামিলির সকল কাজের ফাঁকে ফাঁকে বাঁকে বাঁকে আমাকে রাত্রিকালীন আরাম দেওয়ার জন্য মা আমার নেকড়াগুলি আর কাঁথাগুলিকে চুলার উপরে দিয়ে দিয়ে শুকায়, ভাঁজ করে রেখে দিল আমার সেখানে। মা আমাকে নিয়ে নিচে শুয়ে পড়ছে, কেন? পিসাব পায়খানা করি, বাবা এটা বরদাস্ত করে না। বাবা নামাজ কালাম পড়ে, বাবা খাটে থাকে, মা নিচে থাকে। তখনকার মায়েদের তো উন্নত জাজিম ছিল না, তখন তো ছিল হলো খের। মনে পড়ে কি মার কথা? মনে পড়ে কি? ও খের উঁচু করে মাও সেখানে আমাকে নিয়ে শুয়ে পড়ছে। মা তো বাবার কাছে শোয়ার কথা ছিল, মা আমার জন্য নিচে নেমে এসে। তামাম রাত মা আট ঘন্টা রাত, একটা ঘুমে মা দুই ঘন্টা কাটায় না। আধা ঘন্টা চলে যাওয়ার পর মা চমকে ওঠে, কেন? কি প্রচন্ড শীত, যদি আমার ছেলে পেশাব করে ঠান্ডার ভিতরে থাকে তাহলে নিউমোনিয়া হয়ে যাবে, এই ছেলেকে আর বাঁচাইতে পারবো না, এই ছেলেকে আর বাঁচাইতে পারবো না। আধা ঘন্টা পর পর মা চমকে ওঠে, আমার শরীরের নিচে হাত দিয়ে দেখি সত্যি আমি পেশাব করে দিয়েছি। মা তখন চেঞ্জ করে। আবার আধা ঘন্টা পরে বিশ মিনিট পর আবার চমকে উঠছে, দেখে আমি পেশাব করি নাই। আধা ঘন্টা পরে বিশ মিনিট পরে আবার জেগে দেখে পেশাব করে পুরোটা একদম কমপ্লিট ভিজে ফেলেছি। মা আবার চেঞ্জ করে দিল। সারা রাত মা যা শুকিয়েছিল সব রাত্রি তিনটা বাজে শেষ হয়ে গেছে। মার কোনো পুঁজি নেই, এখন কি করবে? বাবা আমার অত বড় লোক ছিলেন না, মাত্র দুই পিস কাপড় মা। মা তখন নিজের পরনের আগামী দিনের পরনের কাপড়টা আমাকে দিয়ে দিল। এটাও দুই তিনবারে শেষ হয়ে গেল। এখন মা কি করবেন? মা শরীরের সাথে পেঁচানো কাপড়টা নিচের অংশটুকুন মায়ের সঙ্গে রেখে উপরের অংশটুকুন আমার জন্য বাজেট দিয়ে দিল। কিছুক্ষণ পর সেটাও পেশাব করে দিয়েছি। মা তখন আমার পেশাবের ভিজা অংশ তার কোমরের সাথে লাগায়া তার কোমরের শুকনা অংশটা আমাকে দিল।
এইভাবে যদি কোনো সন্তানের মা এক রাত্রে যদি বন্ধুরা আমার দশ বার জেগে জেগে সন্তানের জন্য কাপড় চেঞ্জ করে দিয়ে থাকে, এখন মা বার্ধক্যতায় পৌঁছে গেছে, মার ডায়াবেটিস, মার প্রেশার, মার অমন রোগ তমন রোগ, মা এখন পেশাব করে বন্ধুরা আমার কাপড় চুপড় ভিজায়, আমি মায়ের কাছে থেকে আমি যদি চোদ্দ বার পরিবর্তন করে দিই তাহলে ইনসাফ হবে, আর যদি বারো বার পরিবর্তন করে দিই তাহলে ইনসাফ হবে, চোদ্দ বার পরিবর্তন করে দিলে এহসান হবে। রব্বুল আলামিন আমাকে কি বললেন? সবার সাথে ইনসাফ চলবে, বাবার সাথে চলবে না। সবার সাথে ইনসাফ চলবে, মার সঙ্গে চলবে না। মার প্রতি তোমার এহসান দিতেই হবে। আমার দৃঢ় বিশ্বাস, পৃথিবীর কোন সন্তান এমন নাই যেই সন্তানের উপরে মা বাবা প্রথমে তাকে ভালোবাসা দেয় নাই, কারণ মা বাবার ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোন সন্তান কখনোই হাঁটা শিখতে পারে না। মা বাবার ভালোবাসা ছাড়া হাঁটাই শিখতে পারে না পৃথিবীর কোন সন্তান, সম্ভব না। মা আমাকে যেই পরিমাণে ভালোবাসা দিয়েছে তার চাইতে বেশি ভালোবাসা মাকে দিতে হবে। এটা কোরআনের সাথে পরিচিত হলেই কোরআন বলে দিবে। আল্লাহ পাক তাই বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার সঙ্গে ইহসান করা লাগবে। আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যদি তোমার কাছে বার্ধক্যতায় দুইজনের একজন পৌঁছে গেল, কিলা আহাদুহুমা আও কিলাহুমা, দুইজন বুড়ো হয়ে গেল অথবা যে কোনো একজন বার্ধক্যতায় পৌঁছে গেল, বার্ধক্যজনিত কারণে সুন্দর আচরণ করতে পারে না, একটা কথা দশ বার করে জিজ্ঞাসা করে, এই কারণে আল্লাহ পাক বলেন ফালা তাকুল্লাহুমা উফিন, তাহলে এই বারবার বারবার তোমার সঙ্গে একই কথা জিজ্ঞাসা করার কারণে বিরক্ত হয়ে তুমি কখনো উফ শব্দ বলতে পারবা না। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ এই জায়গায় তর্জমা ভয়ঙ্কর ভুল করে। কি বলে? তোমার আচরণ যেন তোমার আব্বা উহ না বলে। এটা আপনাকে কে শিখেছে? এটা তো একেবারে অপব্যাখ্যা। আব্বার বার্ধক্যজনিত কারণে আচা আচরণে তুমি অতিষ্ঠ হয়ে উহ বলতে পারবে না, তুমি বিরক্তির শব্দ বের করতে পারবে না। উহ মানে বিরক্তির শব্দ। বাবার বার্ধক্যজনিত কারণে যে আচরণটা হবে, প্রার্থনা করে দিয়েছে, ভালো একটা জিনিস দেখে দেখে দেওয়া হয়েছে, সেটা করে নাই, আর একটা করেছে, এটা বিরক্তির কাজ। রব্বুল আলামিন বলেন বার্ধক্যতা এগুলি করবে, কিন্তু তখন বিরক্ত হয়ে হম ঝামেলা, আল্লাহ বলেন এটা বলতে পারবি না, তুমি বলতে পারবে না। তোমার আচরণে বাবাও বলবে, আমার আরশ কেঁপে উঠবে। তোমার আচরণে বাবাও বলবে, মা বলবে, তো আরশ কেঁপে উঠবে। বাবার আচরণে তুমি উ বলতে পারবে না, ওয়ালা তানহারহুমা, ধমক দিতে পারবে না, চড়ক দিয়ে কথা বলতে পারবে না। কি করতে হবে? ওয়াকুল্লাহুমা কাওলান ভদ্র সভ্যতার সুন্দর কথা বলে। কেমন? ছোটবেলায় তুমি না পাঁচবার জিজ্ঞেস করছিলে, আব্বু এটা কি? এটা মোবাইল। আব্বু এটা কি? এটা মোবাইল। আব্বু এটা কি? মোবাইল। আব্বু এটা কি? যতবার আব্বু বলেছিলে তুমি এটা কি এটা কি, তোমার আব্বু ততই তোমাকে চুমু দিয়ে উত্তর দিয়েছিল। আজকে বাবাকে সেই আচরণটা ঘুরিয়ে দাও। আজকে বাবা বলবে এটা তুই কখন আসছিস? দুপুরে আসছি। কিছুক্ষণ পরে বাবা তুই কখন আসলি? দুপুরে আসছি। কিছুক্ষণ পরে বাবা তুই কখন আসলি? আর বললাম না দুপুরে। খবরদার, এটা বলবি যে তোর জীবন শেষ। এই এই কথা বলাই যাবে না। ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, জোরে কথা বলতে পারবে না। বাবার আওয়াজের উপরে, মার আওয়াজের উপরে সন্তানের আওয়াজ বাড়তে পারে না। বাবা আওয়াজ করছে পাশ থেকে চেঁচা আওয়াজ সন্তান বলে, তোর কণ্ঠ চিপে ধরা হবে, তোর কণ্ঠ আল্লাহর আদালতে দাঁড় হয়ে যাবে। এই জন্য তোকে পানিশমেন্ট নিতে হবে আল্লাহর আদালতে, ঢুকতে হবে তোমাকে রিমান্ডে। চিন্তা করো না, যখন তুমি কোনো কথাই বলতে পারতে না, তোমার পুঁজি ছিল শুধু একটা কান্না করা, আর কোনো পুঁজি ছিল না। ক্ষুধা লাগলেও কান্না, পেটে ব্যথা হলেও কান্না, দেনা উঠলেও কান্না, পিঁপড়া কামড় দিলেও কান্না। তোমার এই কান্না ক্ষুধা লাগার না পেটের ব্যথা পৃথিবীর কোনো ডাক্তার বোঝে না, শুধু মা ছাড়া। পৃথিবীর কোন ডাক্তার বোঝে না মা ছাড়া। নানিও বোঝে না, নানিও বোঝে না, নানি মায়ের মা তাও বোঝে না। নিজের চোখে দেখেছি মা ওয়াশরুমে ঢুকেছে, সন্তান চিল্লাইতেছে, নানি আসছে, দোলাইতেছে, নাচাইতেছে, হাত বুলাইতেছে, বুকে যার কান্না বন্ধ হয়। মা দ্রুত ওয়াশরুম থেকে বের হয়ে এসে বলে, বাচ্চা কি হয়েছে একটু দেখলাম, আরে দোলাইতেছি তো, নাচাইতেছি তো, তোর বাচ্চা কান্না বন্ধ করে না। মা তখন এপাশ ওপাশ খুঁজে, সন্তানের শরীর একটু বেশি মোটা হলে বিভিন্ন জায়গায় ইয়ে পড়ে, কি বলে ওই গ্যাপ গ্যাপ হয়, গ্যাপ হয়। মা ওই গ্যাপগুলো খুঁজতে খুঁজতে দেখে এক জায়গায় মাজুল কামড় দিয়ে আছে। নানি মায়ের মা হওয়ার পরে বোঝে নাই, মা আল্লাহ তাআলা তাকে বুঝাই দিয়েছে যে এ কান্না পেটের ব্যথার না, এ কান্না তোমার সন্তানের ক্ষুধার না, এ কান্না হলো মাজুল কামড় দেওয়ার। এটা বুঝাইছেন রব তার মাকে, রব তার মাকে বুঝাই দিয়েছেন। পৃথিবীর কেউ তোমার যে সময় দুঃখ বোঝে নাই, তখন তোমার মা দুঃখ বুঝেছে। আর আজকে মায়ের দুঃখ তুমি বুঝবা না, তুমি গাদ্দার, তুমি নেমক হারাম, তুমি মালউন, তুমি অভিশপ্ত। মুহতারাম হাজরিন, সঙ্গত কারণেই দেখবেন ওলামায়ে কেরাম যারা হয়, এরা যখন পিতা মাতা বার্ধক্যতায় পৌঁছে, অনেকে নিজের চাকরি ছেড়ে দিয়ে মায়ের খেদমতে নিয়োজিত হয়।
বাবার খেদমতে নিয়োজিত হয়। এই জন্য সারা বাংলাদেশ না সারা দুনিয়া খুঁজে কোনো আলেমের বাবা মাকে বার্ধক্য অবস্থায় বৃদ্ধাশ্রমে পাবেন না। কেন? কারণ আল্লাহ পাকের রাসূল তো বলেছেন যে ওই ব্যক্তি ধ্বংস হোক। ওই হাদিস মনে আছে না, যে ব্যক্তি তার পিতামাতা দুইজনকে বার্ধক্য অবস্থায় পেল অথবা যে কোনো একজনকে, অথচ তাদের খেদমত করে জান্নাত কনফার্ম করতে পারলো না, ও ধ্বংস হয়ে যাবে। তার মানে পিতামাতা যখন বার্ধক্যতায় পৌঁছে তখন আল্লাহর জান্নাত কামাই করা সবচেয়ে সহজ, সবচেয়ে সহজ, এত সহজ অন্য সময় না। তো বলেন তো, বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইলে জান্নাত কামাই হবে? কিন্তু এই কথাগুলো বোঝার জন্য সন্তানকে এবিসিডি শিখে দিতে হবে, আমেরিকায় পাঠাইতে হবে, ইংলিশম্যান বানাইতে হবে, এই কি বলে ইংলিশ ভার্সনে পড়াইতে হবে, কোরআনের শিক্ষা দিতে হবে। সব করেন, তার আগে কোরআনের শিক্ষা দেন। তো এই সন্তানের কয়েক অনেকগুলি পাওনা আছে পিতামাতার জিম্মায়, তার ভিতরে একটা হলো বিবাহ করার সময় দিনদার মেয়ে দেখে বাবা বিয়ে করবে, মাও বিয়ে করবে দিনদার ছেলে দেখে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, সন্তানের সর্বপ্রথম মুখ থেকে আল্লাহ শব্দ বের করে দিবে, সর্বপ্রথম তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবে। আমি।